দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক।
ত্রিপুরা দর্পণে প্রকাশিত বিশেষ খবরটি হল, শাসকের অহংকার স্তিমিত, অখিলেশ। লোকসভা নির্বাচনে বিজেপি নেতৃত্বাধীন এনডিএর সংখ্যা কমে যাওয়া নিয়ে কটাক্ষ করে সমাজবাদী পার্টির সাংসদ এবং প্রধান অখিলেশ যাদব বলেছেন, নির্বাচনের এই ফলাফল বিরোধী ইন্ডিয়া ব্লকের জন্য একটি নৈতিক বিজয়। রাষ্ট্রপতির ভাষণে ধন্যবাদ প্রস্তাবের বিতর্কে অংশ নিয়ে কনৌজের সাংসদ বলেছেন যে জনসাধারণ সরকারের গর্ব ভেঙেছে, কারণ ইন্ডিয়া ব্লক ভবিষ্যৎবাণীকে অস্বীকার করে এনডিএকে কঠিন লড়াইয়ের মধ্যে ঠেলে দিয়েছিল। জনগণ শাসকের অহংকার ভেঙে দিয়েছে, দরবার তো বসেছে, কিন্তু সেখানে সুখের ছায়া, যৌন সিন। বোঝাই যাচ্ছে প্রথমবারের মতো পরাজিত সরকার এসেছে। জনগণ বলছে এই সরকার চলবে না। এটাই ইতিবাচক রাজনীতির জয়। উল্লেখ্য, সদ্য সমাপ্ত নির্বাচনে বিজেপির নেতৃত্বাধীন এনডিএ দুইশো তিরানব্বইটি আসন পেয়েছে, ভারত ব্লক দুইশো বত্রিশটি আসন পেয়েছে। নিট ইউজি পরীক্ষার প্রশ্ন ফাঁস নিয়ে কেন্দ্রের উপর তীব্র আক্রমণ শুরু করে অখিলেশ যাদব অভিযোগ করেছেন যে যুবকদের চাকরি না দেওয়ার জন্যই সরকার এই জাতীয় প্রশ্নপত্র ফাঁস করছেন। তিনি বলেন, কেন পেপার ফাঁস হচ্ছে? সত্য হলো যে সরকার এটা করছে যাতে যুবকদের চাকরি দিতে না হয়। যুবকদের চাকরি দেওয়া হয়নি, বরং চাকরি ছিনিয়ে নিয়েছে সরকার। সংরক্ষণের নামে সরকারি চাকরি দেওয়া হচ্ছে না। Electronic voting machine E V M hack হওয়ার সম্ভাবনা নিয়ে বিতর্কের মধ্যে অখিলেশ যাদব বলেছেন যে তিনি কখনোই ডিভাইসগুলিতে বিশ্বাস করেন না। তিনি বলেছেন, আমি আশিটি আসনে জিতলেও আমি ইভিএমকে বিশ্বাস করব না। আমি কখনো ইভিএমকে বিশ্বাস করিনি আর করব না। সমাজবাদী পার্টির সাংসদ ইন্ডিয়া ব্লকের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন যে তারা ক্ষমতায় এলে সেনাবাহিনীতে নিয়োগের জন্য অগ্নিপথ প্রকল্পটি বাতিল করবেন। শিক্ষাভবনে বিক্ষোভ সেভ এডুকেশনের। চার দফা দাবিকে সামনে রেখে গত সাতাইশ জুন থেকে সর্বভারতীয় প্রতিবাদ সপ্তাহ পালন করার আহ্বান রাখে All India Save Education Committee. সপ্তাহব্যাপী সর্বভারতীয় এই কর্মসূচির অঙ্গ হিসেবে বুধবার আগরতলা শিক্ষা ভবনের সামনে এক বিক্ষোভ সভার সংগঠিত করে ইউনিটের ত্রিপুরা রাজ্য শাখা। তাদের দাবি, অবিলম্বে ন্যাশনাল টেস্টিং এজেন্সিকে ভেঙে দেওয়া, মেডিকেল কোর্সে ভর্তির জন্য ভারতীয় নিট পরীক্ষা বাতিল করে পূর্বের ন্যায় রাজ্যভিত্তিক প্রবেশিকা পরীক্ষা চালু করা, এই বছরের নিট পরীক্ষা বাতিল করে নতুন করে পুনরায় পরীক্ষার ব্যবস্থা করা এবং সুপ্রিম কোর্টের বিচারপতির নেতৃত্বে উচ্চ পর্যায়ের বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে দোষীদের শনাক্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের এই বিক্ষোভ কর্মসূচির নেতৃত্ব দিয়েছেন সংগঠনের রাজ্য ইউনিটের সহসভাপতি হরকিশোর ভৌমিক। এদিন তিনি সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে বলেছেন, মেডিকেল কোর্সে ভর্তির ভারতীয় অভিন্ন পরীক্ষা নিট ইউজিসি এর পরীক্ষা ও তার ফলাফল নিয়ে যে কেলেঙ্কারি হয়েছে তা এই যাবৎকাল সর্ববৃহৎ পরীক্ষা কেলেঙ্কারি হিসাবে সামনে এসেছে। তার সাথে হাজার হাজার কোটি টাকার আর্থিক লেনদেন ঘটেছে। এই কেলেঙ্কারিতে লক্ষ লক্ষ হবু ডাক্তারদের জীবন নিয়ে ছিনিমিনি খেলার ছবি ফুটে উঠেছে এবং তা দেশের অভিভাবক মহলে আতঙ্কের সৃষ্টি করেছে। তাই দেশের ছাত্র যুব সংগঠন, ডাক্তারদের সংগঠন সহ অল ইন্ডিয়া সেভ এডুকেশন কমিটির ছাত্রদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলার এই কেলেঙ্কারির প্রতিবাদে রাস্তায় নামছে। মেডিকেল কোর্সে প্রবেশিকা পরীক্ষার এই জঘন্য কেলেঙ্কারির সুবিচারের দাবিতে রাজ্যের শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে আন্দোলনে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন তিনি। ত্রিপুরা দর্পণ, নয়া সংস্কৃতি। গণতন্ত্রে পেশি শক্তির কোনো স্থান নেই। গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় দেশের যে কোনো নাগরিকের বিভিন্ন দাবি দাওয়া আদায়ের লক্ষ্যে মিছিল, মিটিং, ধর্ণা, অবরোধ ইত্যাদি করার অধিকার যেমন রয়েছে, তেমনি এইসব আন্দোলনের ফলে যদি জনগণের স্বাধীনভাবে চলাচলের অসুবিধা হয় তাহলে প্রশাসন ব্যবস্থা নিতে পারে, কিন্তু আন্দোলনকারীদের বিরুদ্ধে শারীরিকভাবে বল প্রয়োগ ইত্যাদির মাধ্যমে আন্দোলন প্রতিহত করার কোনো অধিকার সাধারণ মানুষের নেই, এমনকি কোনো রাজনৈতিক দলেরও নেই। কোনো রাজনৈতিক দলের নেতা যখন কোনো আন্দোলনকারীদের বিরুদ্ধে পেশি শক্তি প্রয়োগ করে গণতান্ত্রিক আন্দোলনকে প্রতিহত করার চেষ্টা করেন, তখনই তিনি কোনো রাজনৈতিক দলের নেতা হওয়ার যোগ্যতা হারান। আজকাল বড় বেশি করে গলায় গামছা কিংবা কোনো রঙিন কাপড় ঝোলানো নেতা দেখা যায় শহর গ্রাম সর্বত্র এদের অবাধ বিচরণ। পাহাড় কোনো ছোটোখাটো বিবাদ থেকে শুরু করে যে কোনো পূজাপাঠ বা উৎসব এদের উপস্থিতি ছাড়া সম্ভব নয়। এই সামাজিক কাজগুলো নিয়ে কেউ কখনো কিছু বলেও না, বরং এতে অনেক উদ্যোক্তাই উপকৃত হন। কিন্তু যখন স্বাধীন দেশের কোনো নাগরিক কোনো ন্যায্য দাবি দাওয়া নিয়ে রাস্তায় নামতে বাধ্য হয়, তখন এইসব নেতা নামধারী কোনো ব্যক্তি দাদাগিরি দেখাতে এইসব আন্দোলন প্রতিহত করতে তারাও রাস্তায় নামতে দেখা যায়। আজকাল প্রায়ই গোটা ত্রিপুরা জুড়ে বিভিন্ন দাবি আদায় করতে গিয়ে পথ অবরোধ করতে দেখা গিয়েছে। এইসব বেশিরভাগই কোনো রাজনৈতিক দলের কর্মসূচি থাকে না, অধিকাংশই থাকে স্থানীয় দাবি। এইসব দাবি নিয়ে অবরোধকারীদের সাথে কথা বলতে ছুটে যান প্রশাসনিক আধিকারিকেরা এবং আন্দোলনকারীরাও প্রশাসনিক কর্মকর্তাদের সাথে কথা বলে সন্তুষ্ট হতে অবরোধ প্রত্যাহার করে নেন। এইসব কিন্তু রাজ্যের জনসাধারণ মানুষও মেনে নেন বলেই কেউ কিছু বলেনও না। এতে স্থানীয় সমস্যাগুলো আংশিক হলেও সমাধান হয়। পানীয় জল সমস্যা, এলাকার বিদ্যুৎ সমস্যা, রাস্তা সংস্কার, বিদ্যালয়ে পঠন পাঠন বিষয়ক দাবি দেওয়া ইত্যাদি নিয়েই এই ধরনের ছোটোখাটো অপরাধগুলো হয়ে থাকে। এতে দলমত নির্বিশেষে সকল অংশের মানুষই অংশগ্রহণ করে থাকেন। এতে যেমন জনগণের উপকৃত হওয়ার সম্ভাবনাই বেশি থাকে, তেমনি সরকারি কর্মকর্তারাও দ্রুত সমস্যাগুলো সমাধানে উদ্যোগী হতে পারেন। এইভাবে প্রায়ই রাজ্যের নানা প্রান্তে ছোটোখাটো আন্দোলন হতে দেখা যায় এবং সমস্যারও সমাধানে গতি আসে সরকারি তরফে। আমাদের দেশে দলীয় গণতন্ত্র, বিভিন্ন রাজনৈতিক দল জনগণের স্বার্থে জনগণের মধ্যে সংগঠন বিস্তার করেন এবং বিভিন্ন সময়ে নির্বাচনে অংশগ্রহণ করেন। জনগণের ভোটের মাধ্যমে যে দলের প্রতিনিধিরা সংখ্যাগরিষ্ঠ হন, তারাই সরকারি ক্ষমতায় অংশগ্রহণ করে জনস্বার্থে কাজ করে থাকেন। শুধুমাত্র নির্বাচিত প্রতিনিধিরা সরকারেই অংশগ্রহণ করে জনগণের জন্য কাজ করে থাকেন বিভিন্ন নীতি ও কর্মসূচির মাধ্যমে। এইসব কর্মসূচি রূপায়ণের জন্য দেশে বেতনভোগী সরকারি কর্মী রয়েছেন, তেমনি কেউ অন্যায় করলে তা দেখার জন্য আরক্ষা কর্মী সহ প্রশাসনিক কর্মকর্তা রয়েছেন। কোনো রাজনৈতিক দলের কার্যকর্তারা কোনো রাজনৈতিক দলের কার্যকর্তারা নন, এমনকি শাসক দলের কোনো কার্যকর্তা দেশ শাসন করেন না। দেশ শাসনে অংশগ্রহণ করেন কেবলমাত্র জনগণের দ্বারা নির্বাচিত প্রতিনিধিরা। কোনো দলীয় সংগঠনের যে কোনো কার্যকর্তার যে অধিকার রয়েছে, একজন সাধারণ নাগরিকেরও সেই অধিকার রয়েছে। কিন্তু এই রাজ্যে দু হাজার আঠারো সালের পর এক পরিবর্তন লক্ষ্য করা গিয়েছে। প্রথমে শুরু হয়েছে বিরোধী দলের নেতাকর্মীদের ঠেঙ্গানো, এজন্য তৈরি হয়েছিল বাইক বাহিনী, হেলমেট বাহিনী ইত্যাদি। কোনো প্রকারের দলীয় কর্মসূচি, গণতান্ত্রিক কর্মসূচি করতে দেওয়া হয়নি বেশ কয়েক বছর। পুলিশ অনেকটা দলদাসে পরিণত হয়েছিল। এরপর মুখ্যমন্ত্রী বদল হয়েছেন। নতুন মুখ্যমন্ত্রী প্রথমে ঘোষণা দিয়েছেন এইসব বন্ধ করতে হবে এবং সেই সাথে দাবি জানানোর পুরনো সংস্কৃতি ভুলে যেতে হবে। এখন রাজনৈতিক দাবি দাওয়া নিয়ে আন্দোলন প্রায় হয়ই না। কোনো নির্বাচন এলেই কিছু কিছু তৎপরতা লক্ষ্য করা যায়। অতীতে তো গোটা ত্রিপুরাই ছিল যেন আন্দোলনের নগরী। শাসক দল, বিরোধী দল সকলেই বিনা বাধায় রাজপথ গরম করে ঝান্ডা হাতে দাবি আদায়ে নামতেন। কিন্তু অতীতে কোনো গণতান্ত্রিক আন্দোলন দমনে পুলিশের ভূমিকা থাকত ঠিকই, শাসক দলীয় কোনো নেতা এইভাবে ময়দানে নামতেন না। শাসক দলীয় রাজনৈতিক দলেরও একটা মর্যাদা ও গরিমা ছিল। যেদিন ধর্মনগর কৈলাসহর প্রধান সড়ক পথে মাঝামাঝি আনন্দবাজার এলাকায় একটি বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পথ অবরোধ দমনে যেভাবে শাসক দলের নেতা নামধারী কিছু ব্যক্তি এমন দাদাগিরি দেখালেন, এমনকি ছাত্রীদের গায়ের উপর আঘাত করে তাদের অসুস্থ করে দিলেন, দমকল বাহিনী যদি সঙ্গে সঙ্গে এসে দরকারি দায়িত্ব পালন না করত, তাহলে কি হতো বলা মুশকিল। রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা বলেছিলেন পুরনো সংস্কৃতি ভুলে যেতে, কিন্তু সেদিন তারই নিজ দলের নেতারা যা করেছেন, মুখ্যমন্ত্রী কি এমন সংস্কৃতি গ্রহণের কথাই বলছিলেন? এমন সংস্কৃতি গ্রহণের কথাই বলছিলেন কিনা তা অবশ্যই তিনি ভালো বলতে পারবেন। জনগণের পক্ষে যেমন তা বোধগম্য হবে না, তেমনি এমন সংস্কৃতি গ্রহণ করতেও কোনো আগ্রহ দেখা যাচ্ছে না। তবে বর্তমানে রাজ্যের বিভিন্ন স্থানে যেসব পথ অবরোধ হচ্ছে তা কিন্তু মুখ্যমন্ত্রী মানিক সাহার সরকারের বিরুদ্ধে নয়, তা সব কিছুই হচ্ছে বিভিন্ন সরকারি দপ্তরে ব্যর্থতার বিরুদ্ধে জনগণের স্বতঃস্ফূর্ত ক্ষোভের বহিঃপ্রকাশ। যেদিন ছাত্রছাত্রীরা পথ অবরোধ করেছিল একজন ভালো শিক্ষকের বদলির প্রতিবাদে, সন্ধ্যের পর বিদ্যালয়টিকে মদ্যপানের নিরাপদ স্থানে পরিণত করার প্রতিবাদে, এই প্রতিবাদে শাসক দলের নেতাদের পায়ে এমন ছাই লাগানো কিসের? কেন স্থানীয় শাসক দলীয় নেতারা এই ছাত্রছাত্রীদের উপর চড়াও হলেন? এইসব দেখার জন্য রাজ্যে সরকারি কর্মকর্তা রয়েছেন, পুলিশ আছেন, পুলিশ মন্ত্রী রয়েছেন। স্থানীয় একটি অতি সাধারণ দাবি, এই নিয়ে দলীয় সরকারি কর্মকর্তারাও যথেষ্ট। এইভাবে রাষ্ট্রের সর্বত্র ক্ষোভ বিক্ষোভ সামাল দিয়ে স্থানীয়ভাবেই সরকারি কর্মকর্তারাই সমস্যা সমাধান করছেন।